ভালোবাসা আসলে একরকম অনুভূতি নয়, এটা এক যাত্রা, যা আমাদের সারা জীবন এই যাত্রায় অভিনয় করতে হয়। ভালোবাসা কি, এই বিষয় নিয়ে আগের পার্টে আমরা দুটি অংশ নিয়ে আলোচনা করেছি। প্রথম পয়েন্টটি হলো ভালোবাসা অনুভূতি থেকেও বেশি কিছু, এবং দ্বিতীয় পয়েন্টটি হলো বিজ্ঞানের ভাষায় ভালোবাসা। আজকে বাকি তিনটি অংশ নিয়ে আলোচনা করব। নাম্বার 3, ভালোবাসার মূল হলো গ্রহণযোগ্যতা ও ত্যাগ। ভালোবাসা শুধু পাওয়ার জন্য নয়, দেওয়ার জন্যও। এটা এমন এক সম্পর্ক যেখানে আপনি অন্যের সুখকে নিজের সুখের চেয়েও বেশি মূল্য দেন। যেমন প্রিয়জনের ভুলকে মেনে নেওয়া, কষ্টের সময় তার পাশে থাকা, নিজের সময় ও স্বার্থ ত্যাগ করা। True love is about giving, not talking. Number 4, ভালোবাসা বন্ধুত্বের সবচেয়ে সুন্দর রূপ। প্রেম দীর্ঘস্থায়ী তখনই যখন তাতে বন্ধুত্ব থাকে। বন্ধুত্ব মানে শুধু হাসি নয়, কষ্টের সময়ও হাত ধরা। যখন আপনি সঙ্গীর সাথে নিজের সব কিছু শেয়ার করতে পারেন, তখনই ভালোবাসা আরও গভীর হয়। হাবার্ট বলেছেন, "A friend is someone who knows all about you and still love you." Number 5, ভালোবাসা পরিবর্তনের শক্তি। ভালোবাসা মানুষকে বদলে দেয়। যে মানুষটি আগে নিজের জন্য বাঁচত, সে এখন অন্যের জন্য বাঁচা শুরু করে। এটা ভয় দূর করে, আত্মবিশ্বাস বাড়ায়, জীবনের নতুন মূল্য দিতে শেখায়। Love is the only force capable of transforming an enemy into a friend. বন্ধুরা, ভালোবাসা আসলে মনের ভিতর থেকে আসা শুধু একটি অনুভূতি নয়, এটি এক যাত্রা, যে যাত্রায় কখনো আপনাকে হাসতে হবে, কখনো কান্না করতে হবে, কখনো আপনি জিতবেন, কখনো হেরে যাবেন, কিন্তু সবশেষে ভালোবাসা মানে পাশে থাকা, বোঝা আর গ্রহণ করা। ভালোবাসা হয়তো শুরু হয় চোখের ভাষায়, কিন্তু বেঁচে থাকে একে অপরের প্রতি বিশ্বাস আর ত্যাগের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে লিখে জানান আপনার চোখে ভালোবাসা মানে কি।